আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আবারও চলে আসছি আপনাদের মাঝে ইমরান cycle marts থেকে আমি ইমরান। তো অনেকেই আমাদের থেকে এর আগে সাইকেল অনেকগুলো নিয়েছেন, তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের থেকে সাইকেলগুলো নেওয়ার জন্য। আর যারা আমাদের চ্যানেলটি নতুন, আমাদের ভিডিওটি নতুন দেখতেছেন তাদের জন্য বলতেছি, আমরা হচ্ছি মেঘনা গ্রুপের অথরাইজ ডিলার। তো মেঘনা 71 ভেলোস এই সাইকেলগুলো আমাদের কাছে পাবেন। তো আজকে শুধুমাত্র 71 ওয়ারিয়রের তিনটি মডেল সাইকেল দেখাবো। এইগুলো মডেল হচ্ছে একদম 2024-এর লেটেস্ট মডেল। আর এই সাইকেলগুলো কালার কিন্তু খুবই চমৎকার হয়েছে। তো আসুন আজকে আমরা সেই সাইকেলগুলো দেখাচ্ছি। এখানে হচ্ছে আপনার প্রথমে হচ্ছে 71 ওয়ারিয়র 1.0, এরপর হবে 2.0 এবং তারপর হচ্ছে 3.0।
আচ্ছা, তার আগে ভাই আপনাদের শপের লোকেশনটা যদি একটু বলে দিতেন আমাদেরকে।
আমাদের শপের লোকেশন হচ্ছে ইমরান cycle marts, 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার স্কুলের ঠিক কাছেই, বা নাজিরা বাজার চৌরাস্তায় এসে আমাদের কল করলে বা নাজিরা বাজার মসজিদের কাছে এসে কল করলে আমরা রিসিভ করে নিব ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে কোনটা দেখাবেন আজকে?
এটা হচ্ছে আপনার 71 ওয়ারিয়র 1.0। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার রেড কালার, আর কালারগুলো কিন্তু আগের থেকে খুবই সুন্দর করা হয়েছে, খুবই চমৎকার করা হয়েছে। সামনে থেকে যদি একটু দেখান, কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম দামি কালার, তার দামি দামি ভাব আছে এগুলোতে। যেগুলো সাইকেল 20-25 হাজার টাকা দামের সাইকেল, সেই রকম কালারগুলো এখানে ইউজ করা হয়েছে। আর এখানে হচ্ছে জি, এখানে সামনে সাসপেনশন পেয়ে যাবেন।
গ্লোসি ফিনিশিং আর কি,
আর রিমগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম। রিম অ্যালুমিনিয়াম হওয়ার কারণে আপনার দেখা যায় বৃষ্টির সময় জং টং ধরবে না।
অ্যালুমিনিয়াম,
আর রিম অ্যালুমিনিয়াম হওয়ার কারণে টালগুলোও কম হয়, চাকা টাল কম হয়। আর অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে 6061 গ্রেডের অ্যালুমিনিয়াম হওয়ার কারণে সাইকেল কিন্তু একদম লাইট ওয়েট হয়ে থাকে। যদি একটু উঠে দেখাই, দেখেন একদম কিন্তু হালকা।
একদমই লাইট ওয়েট।
জি, আপনার চাইলে চারতলা পাঁচতলা উঠিয়ে রাখতে পারবেন। তো এই সাইকেলটি কাদের জন্য বেস্ট হবে? যারা নতুন একদম স্কুলে যাতায়াত করতে হয়, কোচিংয়ে যেতে হয়, তারাই সাইকেলটা নিতে পারেন। বা নতুন হিসাবে মাত্র স্টার্টিং করবেন, তা আপনারাও কিন্তু এই সাইকেলগুলো নিতে পারেন। যাদের প্রতিদিন দেখা যায় কাজে যেতে হয়, অফিসে যেতে হয়, স্টার্টিং করার জন্য কিন্তু আপনারাও এই সাইকেলগুলো নিতে পারেন।
আচ্ছা, এটা কি কালার হয় ভাইয়া? এটা মানে
জি, এটাতে কালার হবে আরেকটা। এটার মধ্যে কালার হচ্ছে গ্রের ভিতরে ইয়েলো কালার একটা থাকে, সেটা দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপ করলে আমরা কালার দেখিয়ে দিব ইনশাল্লাহ।
দেখানো সম্ভব হবে। এটা কত স্পিডের বলছিলেন ভাইয়া?
এটা হচ্ছে 21 স্পিড বলে, পিছনে 7টা সামনে 3টা।
তিনটা। আচ্ছা
এটাতে কিন্তু এখন শিমানো ইউজ করা হয়েছে, শিমানো টর্নি TZ।
আচ্ছা, এটা তো অরিজিনাল শিমানো ইউজ করা হচ্ছে,
জি, আর হচ্ছে আপনার এই সিটগুলো কিন্তু আপনি চাইলে উঁচা নিচা করতে পারবেন। জাস্ট এভাবে উঁচা করবেন, উঁচা করে আবার এই যে এইভাবে লক করে দিবেন, সিট কিন্তু লক হয়ে যাবে।
মানে যার যার মেজারমেন্ট অনুযায়ী ব্যবহার করতে পারবেন।
আর এই শিফটারগুলো যদি দেখেন, শিফটারগুলো হচ্ছে আপনার ভ্যালোসের ইউজ করা হয়েছে। আর কালারগুলো কিন্তু আপনার স্ক্রিন প্রিন্টের, এগুলো কিন্তু স্টিকার না, ঠিক আছে?
কালারটা দেখতে পাচ্ছেন কেমন গ্লোসি একটা ভাব।
জি, আর এখানে হচ্ছে আপনার বোতল কেস রাখতে পারবেন, সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, এইটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
তো এটা প্রাইস হচ্ছে, অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে নিলে আলাদা কোনো ভ্যাট দিতে হবে না। আর হচ্ছে এখানে আমাদের থেকে যদি নেন, এখানে কিছু আইটেম আছে, এই আইটেমগুলো কিন্তু একদম ফ্রি পেয়ে যাবেন।
মানে সব কয়টা আইটেম ফ্রি?
জি, গ্রিপ পাবেন, সাসপেনশন কভার পাবেন, বেল পাবেন, ওয়াটার স্ট্যান্ড পাবেন, মাডগার্ড, এটা 3 পার্টের মাডগার্ড আর স্ট্যান্ড।
স্ট্যান্ড, এই আইটেমগুলো একদম সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন এই সাইকেলটার সাথে।
জি, আর রমজান উপলক্ষে আসলে আমাদের কাছ থেকে একটা ছোট্ট গিফট আছে, সেটা হচ্ছে আতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সুন্দর একটা স্মেলের আতর পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওটা হচ্ছে স্পেশাল একটা গিফট পাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইসটা কত বলছিলেন ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার 12,500 টাকা।
12,500 টাকা।
এরপর হচ্ছে ওয়ারিয়র 2.0। কালার কোনটা থেকে কোনটা নেবেন কিন্তু আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন। এটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর কালার, ঠিক আছে?
ওয়াও, এটা তো অনেক সুন্দর কালার ভাই।
ওয়ারিয়র 2.0 আগে যে কালার ছিল সেই কালার এটার সামনে কিছুই না। আগের কালারটা যদি একটু দেখে দেন, এই যে মাঝখানে ওয়ারিয়র, হ্যাঁ লাল কালার, দেখেন কোনটা ভাল লাগে দেখেন তো।
এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন, বা এটা তো ঠান্ডা মেজাজের একটা কালার, ভালোই লাগতেছে, প্রিমিয়াম কোয়ালিটির একটা ফিল আছে,
এটা কিন্তু জি অনেক সুন্দর কালার, সাসপেনশন লক দেওয়া আছে। এইগুলো হচ্ছে আপনার লিজন 20-তে যেরকম সাসপেনশন দেওয়া ছিল,
সিমিলার সাসপেনশন দেওয়া আছে।
জি আগের সিরিজে যেগুলো ঠিক ওই রকমই কাছাকাছি। তো যারা এই সাইকেলগুলো নিতে চান নিতে পারেন, এই সাইকেলগুলো খুবই ভালো আর রাইড করতে পারবেন অনেকক্ষণ, বৃষ্টিতে আপনার সমস্যা হবে না ইনশাল্লাহ, জং টং ধরবে না।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি কি সুবিধা থাকছে যদি ছোট করে একটু বলতেন। যে
এটাতেও হচ্ছে আপনার পিছনে শিমানো চেঞ্জিং ইউজ করা হয়েছে, এটাতে সামনেরটাও শিমানো আছে। আর হচ্ছে গিয়ারটা হচ্ছে আপনার ভেলোসের ব্যবহার করা হয়েছে। আর ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন এটাতে, রিমগুলো অ্যালুমিনিয়াম, আর টায়ারগুলো মেঘনার পাবেন, আর সামনে সাসপেনশন লক দেওয়া আছে। এইগুলোর হ্যান্ডেলগুলো কিন্তু আপনার অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামের, এটা ফুল বডি কি অ্যালুমিনিয়াম ভাইয়া?
জি, বডিও অ্যালুমিনিয়াম। জি, বডি ফুল অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা, এটার কি কালার হয়? কয়টা কালার হয় ভাইয়া? যদি কালার হয়
এটা কালার হবে দুইটা।
দুইটা কালার।
জি, এইটা একটা কালার, আর একটা কালার দেখতে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ।
হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা। সাথে কি কোনো গিফট?
জি, আর সাথে কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ, সবগুলোর সাথেই।
মানে এই আইটেমগুলো গিফট, মানে ওভারঅল হচ্ছে এই সাইকেলটা চালানোর জন্য আপনাকে যে যে জিনিসগুলো কিনতে হবে সেগুলো কিন্তু ইমরান সাইকেল মার্ট থেকে এই আইটেমগুলো একদমই ফ্রিতে দিয়ে দিচ্ছে।
জি,
আচ্ছা, প্রাইসটা কত বলছিলেন ভাই?
এটা হচ্ছে আপনার 14,000 টাকা। আর যারা বাইরে নিতে চান, অর্ডার করতে চান, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ করে আপনার অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি বা পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি, আপনারা নিতে পারবেন সেখান থেকে।
আচ্ছা, সরাসরি চাইলেও কিন্তু চলে আসতে পারে।
এরপর হচ্ছে ওয়ারিয়র 3.0।
3.0
জি, যাদের অয়েল ব্রেকের চাহিদা, যারা অয়েল ব্রেক সাইকেল নিতে চাচ্ছেন, একটু কমের মধ্যে ভালো খুঁজতেছেন, পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু এই সাইকেলটি বেস্ট হবে। এটা কিন্তু আপনার 8 গিয়ার পিছনেই 8 স্পিড করা হয়েছে, আর অয়েল ব্রেক করা হয়েছে, প্লাস হচ্ছে আপনার শিমানো হাই কোয়ালিটি গিয়ার ইউজ করা হয়েছে, চেঞ্জিংগুলোও দামি ব্যবহার করা হয়েছে, শিমানো অ্যালটাস ইউজ করা হয়েছে।
ওভারঅল একটা প্রিমিয়াম সাইকেল।
জি, প্রিমিয়াম সাইকেল এবং টেকসই ভালো, চালায় মজা পাবেন এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা কালারটাও দেখতে পাচ্ছি। এগুলো কি স্ক্রিন প্রিন্ট করা না ভাইয়া?
জি, স্ক্রিন প্রিন্ট করা। যে
আচ্ছা, এটার মধ্যে কি কালার হয় সাইকেলটার মধ্যে?
কালার দুইটা হয়, আরেকটা কালার আছে, সেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে আপনি চাইলে আমরা হোয়াটসঅ্যাপ করে দিব, সেখানে আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটার কোয়ালিটি কীরকম হবে ওভারঅল যদি বলতেন?
এটা কোয়ালিটি খুবই ভালো, এগুলা কিন্তু অনেক ডিমান্ড মার্কেটে, কোম্পানি ঠিক মতো প্রোডাক্ট দিতে পারছে না বা আসার সাথে সাথেই শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন, এগুলো কিন্তু থাকবে না, কারণ যেহেতু অনেক সুন্দর সাইকেল, কোয়ালিটি সাইকেল, এই মডেলগুলো কিন্তু পাবেন না সহজে। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই 25 তারিখের আগে নেওয়ার চেষ্টা করবেন, কারণ তখন কিন্তু মানে 25 রমজানের আগে নেওয়ার চেষ্টা করবেন। 25 রমজানের পরে কিন্তু কুরিয়ার বন্ধ হয়ে যায়, তখন অর্ডার করলে কিন্তু আমরা দিতে পারবো না ঈদের পর ছাড়া।
কুরিয়ার বন্ধ হয়ে যাবে, দিতে পারবে না, তাহলে ঈদের পরে একবারে আপনাকে দিতে হবে। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার 18,200 টাকা।
18,200 টাকা। আর
জি, সাথে আমাদের থেকে নিলে অবশ্যই গিফট পেয়ে যাবেন।
কে কি গিফট যদি আবার একটু বলে দিতেন আমাদেরকে।
আবার বলে দিই, এটা হচ্ছে গ্রিপ, এখানে হচ্ছে দুইটা লিভারে থাকবে, এই পাশে থাকবে, দুইটা এই পাশে থাকবে।
গ্রিপ। আচ্ছা আচ্ছা,
আর সাসপেনশন কভার হচ্ছে এখানে থাকবে একটা, এখানে থাকবে একটা, আর বেল থাকবে একটা, বোতল গেসটা থাকবে যে এখানে এখানে লাগানো যাবে।
কভারটা ঢাকা থাকবে। আচ্ছা
আর মাঠগার্ড হচ্ছে সামনে দুই পাটের, পিছনে এক পাটের, আর স্ট্যান্ডটা হচ্ছে পিছনে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত বললেন?
18,200 টাকা।
18,200 টাকা।
আর যারা আমাদের শপে এসে নিতে চান চলে আসতে পারেন আমাদের ইমরান cycle marts, নাজিরা বাজার, 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার স্কুলের ঠিক কাছেই। তো আজকে আর বেশি লম্বা করছি না, তো যারা নিতে চান এসে পড়েন। আর এরপরে হচ্ছে আপনার আরেকটি ভিডিও আসবে ইনশাল্লাহ, সেটাতে আপনার ভেলোসের নতুন আইটেমগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
সেগুলা অপেক্ষা, যারা ভেলোস নিতে চাচ্ছেন অপেক্ষা করতে পারেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইমরান cycle marts থেকে কিন্তু সেই ভেলোসের ধামাকা কিছু প্রোডাক্ট নিয়ে আবারও আমরা হাজির হব। আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি, অনেক ধন্যবাদ আপনাদেরকেও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।